আজকে এসে গেছি বাংলাদেশ বর্ডার ও ভারতের শেষ সীমান্ত রাধিকাপুর অঞ্চলে।
রাধিকাপুর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিনাজপুরের একটি গ্রাম, যেটি বাংলাদেশ ও ভারত সীমান্তের চৌকি পয়েন্ট।
এই যে লাইনটা চলে যাচ্ছে, এই লাইনটা সোজা যাচ্ছে বাংলাদেশ বর্ডার, এই লাইনটা ধরে যাবে। আর আমরা এই লাইনের পাশ দিয়ে সোজা হেঁটে যাব, হেঁটে গিয়ে আমরা রাধিকাপুর স্টেশন পৌঁছে যাবো। আর ওখান থেকে মাত্র জাস্ট কয়েক মিনিট রাস্তা, তারপরে আপনাদের দেখাবো বাংলাদেশ বর্ডার। হুম, এসে গেছি আমরা স্টেশনের কাছাকাছি। এসে গেছি বর্ডারের কাছে। অনেক চারিদিকে সেই এই সিলমোহর লাগানো আছে, এগুলো দিয়ে এইদিকেও আছে, বর্ডারের ডিভাইডেড করা আছে। এই যে সোজা দেখতে পাচ্ছেন, সোজা যে গেটটা আছে, গেটের পরেই আছে বাংলাদেশ। ট্রেনটা এখান থেকে চলে যায়, গিয়ে বাংলাদেশে ঢুকে যায় সোজা। একদম আমরা বর্ডারের সামনে আছি, এখানে কাজ চলছে।
সীমানাটি তৈরি হয়েছে একটা সরু দাগ দিয়ে, যাকে চিকেনস নেক বা পাখির খাড়ও বলা হয়, যা ভারতের মূল ভূভাগ ও উত্তর ও পূর্ব ভারতকে অসুবিধাজনক অবস্থায় যোগ করেছে।
Audio Jungle.